তুমি কোথায় যাচ্ছ পুকু?
করে যাচ্ছি
কার স্কুলে? দাদার স্কুলে। আজকে দাদার স্কুলে কি স্পোর্টস আছে? হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো আমি যাচ্ছি ছোটুর স্কুলে, আমরা টোটোয় করে যাচ্ছি। ছোটু আগে school থেকে চলে গেছে, আর আমি আর শ্রী আর এই যে পুচু সোনা যাচ্ছি এখন। আর পরে ভাই আর পূজা আসবে, মানে ভাই আর ভাইয়ের বউ ওরা পরে আসবে। তো ওখানে গিয়ে খুবই মানে ভালো লাগবে সব বাচ্চাদের দেখে। চলো দেখি।
শ্রী, এই যে পুচু, এই দেখো বন্ধুরা কত বড় মাঠটা। এইখানে আমাদের ছোটুর school থেকে স্পোর্টস হবে, তাই আমরা স্পোর্টস দেখতে এসেছি। তো ওই দিকে আছে এখন সবাই, তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি স্পোর্টসটা দেখাতে। ওদের কি কি ড্রেস দেবে?
না না, ড্রেস না, ওদের চাপ পড়েছে আসছে ভাই, ওটা দিয়ে।
বাইরে চলে যাও বারবার বলা হচ্ছে, এবং শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে আপনারা ট্রাকগুলো ফাঁকা করে দিন।
চল।
আমাদের অফিসিয়ালসরা মাঠের মধ্যে চলে যাচ্ছেন, স্টার্টিং এ তাদের ট্রাকে হেল্প করবেন প্রশান্ত ব্যানার্জি, অনন্ত টুডু, তন্ময় সরকার, অনুপম অধিকারী, এবং ফিনিশিং এ থাকবে সন্তু তামাং, দেবকুমার লাল।
ওই ম্যামটাই তো খেলছিল, নাম্বার 1 দিদি। দাঁড়া যাচ্ছি।
এই দেখো আমরা ছোটুর কাছে পৌঁছে গেছি। ছোটু এখানে বসে আছে, আর পুচু সোনা এসে দাদা দাদা করে ওর কোলে বসে পড়েছে। আরও সব স্টুডেন্টের মারা সব বসে রয়েছে এখানে। এই দেখো প্রচুর ভিড়, অনেক ছোট ছোট সব বাচ্চা। এই দেখো তো এই যে শ্রীর বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, আর পুচু সোনা দাঁড়িয়ে আছে, তাই একটু আমি ছবিও তুলে নিলাম আমাদের সবার। এই দেখো পুরো মাঠটা।
167, 204, 230, 254, 278, 310, 355, 359, 400, 429, 449, 461 ও 484।
এই দেখো এখানে অনেক ছোলা মাখা, আলু মাখা এইসব বিক্রি হচ্ছিল, আচার। তো শ্রী বলল আমি খাবো আলু মাখা, সেই জন্য আমি এই আলু মাখা মানে আলু কাবলি আর কি। তো এটা দেখে আমার মনে পড়ে গেল আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলের গেটের বাইরে এরকম বিক্রি হতো, একটা কাকু আসতো। তো টিফিনের জন্য আমি খুব আশা করে বসে থাকতাম। বাড়ির থেকে যেটা টিফিন দিত সেটা খেতাম না, কিন্তু এই যে আলু মাখা আলু কাবলিটা খেতে আমি খুবই ভালোবাসতাম তখন, এখনও বাসি, কিন্তু এখন আর খাওয়া হয় না। তো স্ত্রীর জন্য আমি এটা নিতে চলে এসেছি। দেখো কি সুন্দর সুন্দর আচারও আছে এখানে।
এখানে প্রায় আমরা স্পোর্টসটা চলুক, আমরা কিছুক্ষণ বাদে আমাদের বিধায়ক সাহেবের বক্তব্য শুনে নেব।
ওখানে পুকি খেলা হচ্ছে, পুকি ওখানে আসবে, ওখানে পুকি কোথায়? ওখানটায় ওখানে দিয়ে আইলাম। আরে ফুকি ফুকি
এ বাবু শোন, আমি বলে দিচ্ছি, রিল্যাক্স, দেরি আছে এখন। শোন, কেউ কারোর লেন চেঞ্জ করবে না, বুঝতে পারলে? আমি সেট বলে বাঁশি দেবো, বাঁশি দেওয়ার আগে যে বেরোবে বাদ দিয়ে দেবো, বুঝতে পেরেছো? কেউ বাঁশি দেওয়ার আগে যাবে না। শোনো, তোমাদের এই বিজন থেকে তোমাদেরকে চারজনকে নেওয়া হবে, যেহেতু একটাই হিট, বুঝতে পেরেছো? আর আগের হিটটাই দুজন করে নেওয়া হয়েছে, বুঝতে পেরেছো?
Event number 27, event number 27,
চারজনকে নেবে, ঠিক করে দৌড়াবে, লেন চেঞ্জ করবে না কেউ, বুঝতে পেরেছো?
বালক গ বিভাগ হাই জাম্প, বালক অর্থাৎ বড় ছেলেদের হাই জাম্প, এতে যারা অংশগ্রহণ করবে তাদের নাম্বার 125, 183, 199, 224, 292, 354, 366, 396, 412, 481। আবার বলছি, ইভেন্ট নাম্বার 27, বালক
এক্ষুনি চলে আসবে, তুমি দেখো। হ্যাঁ দেখো আবার কেমন করে দৌড়ে, দেখো
গ বিভাগ বালক, এদের সি গ্রুপ বয়েজ, এদের বেব নাম্বার 125, 183, 199, 224, 292, 354, 366, 396, 412 ও 481। অরুণ
বুঝতে পারে না, আগে বুঝতে পারেনি।
ছেষট্টি জায়গায় 163 হবে। আর আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি আমার সামনে এইভাবে দাঁড়িয়ে থাকেন তাহলে খেলা পরিচালনা করার আমার অসুবিধা হচ্ছে, কারণ আমি কাউকে দেখতে পাচ্ছি না যে কোথায় কি হচ্ছে না। আপনারা কাইন্ডলি একটু দূর থেকে দেখুন, আমাদের অন্তত এই
সামনেটা একটু ছেড়ে দিন না, একটু প্লিজ, যারা খেলা চালাচ্ছেন একটু সামনেটা ছেড়ে দিন। আমরা এবার আমাদের
উপস্থিত রয়েছেন Shrimati Bini Sarkar, SI Ranaghat 1, Shrimati Sanchari Adhikari, SI Ranaghat 2, Shankar Mitra শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী বটে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর উপস্থিত রয়েছেন শ্রী অনুপম পাল, শিক্ষক, district coordinator Shri Samir Sarkar, member district sports committee. এখানে উপস্থিত আছেন আমাদের school education ডিপার্টমেন্টের টিআই সাহেব রবি মালাকার, এসআই গৌরপদ সরকারি সরকার।
অনেক বড় মাঠ তো, এই দেখো শ্রী আর ওর বান্ধবী Piyali নিজেরাই দৌড়াদৌড়ি করছে। এই দেখো পিয়ালি তো আগেই চলে এসছে, কিন্তু শ্রী এই দেখো হাঁপিয়ে গেছে, কি অবস্থা। পরে এই দেখো সবার খাবার এখানে ব্যবস্থা করেছে, তো এখানে সব বাচ্চারা এই দেখো চলে এসছে এখানে সব খাওয়ার জন্য। তো সেটাও আমি একটুখানি ভিডিও করে নিলাম, কারণ আমাদের ছোটুও এখানে খেতে বসেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ছোটু যে খেতে বসেছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা এই যে বসেছে, আর যারা অনেক ছোট তাদের সাথে গার্জেনরাও বসেছে। এই যে ছোটু বসে গেছে খেতে। তো এখানে খাবারে দেখো দিয়েছে ডাল, ভাত, চিপস আর আলুর চিপস আর কি, আর বাঁধাকপির তরকারি, মুরগির মাংস, চাটনি আর রসগোল্লা। এই যে পূজা, আমাদের পুচু সোনা বলছে আমিও খাবো, তাই ওকে আমি গিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু কুপন দিয়ে খাওয়াচ্ছে সব বাচ্চাদেরকে, কুপন ছাড়া কিন্তু এখানে খাবারের কোনো কিছু নেই, সেই জন্য। এই দেখো বাচ্চাদের খাওয়া দাওয়া এখানে শুরু হয়ে গেছে। যাদের স্পোর্টস শেষ হয়ে গেছে, খেলা শেষ হয়ে গেছে, তারা এসে এসে খাচ্ছে, আর যাদের এখনও শেষ হয়নি তারা কিন্তু ওখানেই আছে। তারা তাদের স্পোর্টস শেষ করেই এখানে আসবে খেতে। চলো দেখি পুচু সোনা কীভাবে খাচ্ছে। এই দেখো পূজা ওকে খাওয়ানোর জন্য বসেছে, ওকে খাইয়ে দিচ্ছে। তো নিজে নিজে খেতে পারে না, খুবই ছোট, সেজন্য ওকে খাইয়ে দিচ্ছে। আর এই দেখো ছোটু এখানে খাচ্ছে আর ও খাচ্ছে। পুচু সোনা এরকম নেমন্তন্ন বাড়ি, ও ভাবছে এটা নেমন্তন্ন বাড়ি, সেই জন্য খাচ্ছে। এই দেখো আলু চিপস দিয়ে দিচ্ছে, ডাল দিয়েছে আর বাঁধাকপির তরকারি দেবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আরও কেমন কেমন ব্লগ দেখতে চাও সেটাও জানিও।